বাজারে খুব সহজেই পাওয়া যায় মেজারমেন্ট টেপ বা মাপের ফিতা। অনেকের বাসাতেও এটা সহজেই অ্যাভেলেবেল থাকে। ঠিক তেমনই একটি ফিতা নিতে হবে মাপের জন্য। প্রথমে একদম সোজা হয়ে আয়নার সামনে দাঁড়াতে হবে, শরীরে কোনো ভাঁজ অথবা কুঁজো হয়ে নয়। সম্ভব হলে একদম বেয়ার স্কিনে দাঁড়াবেন, অথবা পাতলা বা গেঞ্জি কাপড়ের ব্রা অথবা কোনো নন প্যাডেড ব্রা পরে দাঁড়াবেন, যাতে আপনার শরীরে একদম নির্ভুল মাপটি নিতে পারেন। ব্রার সঠিক মাপ নির্ধারণের জন্য আমাদের নিতে হবে শরীর থেকে ঠিক দুটো অংশের মাপ। প্রথমটি হচ্ছে গিয়ে ব্রেস্টের ঠিক নিচে রিব কেজের জায়গা অথবা আন্ডারবাস্ট। মাপের ফিতাটি ব্রেস্টের ঠিক নিচে রিব কেজ এরিয়াতে টাইট ফিটিং করে ধরতে হবে, যেন শুধুমাত্র একটি আঙ্গুল ভিতরে ঢুকতে পারে। এ সময় হাত রিল্যাক্স রাখুন এবং শ্বাস ছেড়ে দিন, যেন শরীরের সঠিক মাপটি পেতে পারেন। খেয়াল রাখুন ফিতাটি যেন হরাইজন্টাল এবং প্যারালাল, অর্থাৎ শরীরের সাথে সমান্তরালভাবে থাকে এবং ফিতাতে কোনো ভাঁজ না পড়ে থাকে। এই ম্যানিকুইনটিকে যদি আমরা এক্সাম্পল হিসেবে নিই, তাহলে আমরা এখানে মেজারমেন্ট পেয়েছি টোয়েন্টি নাইন ইঞ্চ, অর্থাৎ ম্যানিকুইনটির রিব কেজ অথবা আন্ডারবাস্ট হচ্ছে টোয়েন্টি নাইন ইঞ্চ। এই রিব কেজ মেজারমেন্ট অথবা আন্ডারবাস্ট যদি জোড় সংখ্যা হয় তাহলে তার সাথে যোগ করব ফোর ইঞ্চেস, আর যদি বেজোড় সংখ্যা হয় তাহলে যোগ করব ফাইভ ইঞ্চেস। রিবকেজ মেজারমেন্ট অথবা আন্ডারবাস্ট মেজারমেন্টের সাথে চার অথবা পাঁচ যোগ করে আমরা যেই নতুন সংখ্যাটি পাবো সেটিই হবে আপনার ব্যান্ড সাইজ।